নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে আমার সকল বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকের যে রেসিপি শুরু করছি বা তৈরি করছি সেটি দেখে কি আপনারা চিনতে পেরেছেন?
এখানে জগন্নাথ ঘুমাচ্ছে যে।
এটি হচ্ছে গিয়ে এই যে আমাদের জগন্নাথ দেবকে, মহাপ্রভুকে যে ভোগ দেয়া হয় তার একটি পদ এটি। এটি হচ্ছে ছাপ্পান ভোগের একটি ভোগ, সপ্তপুরী। এই সপ্তপুরী বানাতে আমি এক কাপ বা এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব একটু নুন আর একটুখানি গাওয়া ঘি দিয়ে। রিফাইন তেল দিয়েই করা করা যায়, কিন্তু আমি ঘি দিলাম কারণ মহাপ্রভু অর্থাৎ জগন্নাথ দেবকে কিন্তু গাওয়া ঘি দিয়ে নিবেদন করা হয় এই সপ্তপুরী। এই সপ্তপুরীটা একটুখানি নুন বা লবণ আর গাওয়া ঘি দিয়ে খুব ভালো করে একটু বেশি সময় ধরে আমরা ময়ামটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে মেখে নেয়া নিতে হবে। তো এই রকম দেখুন মাখা হয়ে গেছে এত সুন্দরভাবে। একটু বেশি সময় ধরেই আমি দেখাচ্ছি, কারণ হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু এইটা না ভালোভাবে দেখলে বুঝতে পারবে না সপ্তপুরীটা কীরকম। তো দেখুন এই রকম যখন হয়ে গেছে, এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। আর মাখাটা খুব শক্তও হবে না, খুব নরম হবে না, তবে ওই যে বললাম গাওয়া ঘি দিয়ে অনেকটা সময় ধরে আপনারা খুব ভালো করে, আর জলটা অল্প অল্প করে দিতে থাকবো, একটু একটু করে জল দেবো আর একটু একটু করে সুন্দর করে আমি এটাকে মাখতে থাকবো যতক্ষণ না এটা একটু নরম ডোতে পরিণত হয়। আর দেখুন বন্ধু, কিচ্ছু দিলাম না, না খাওয়ার সোডা না অন্য কিছু, শুধু একটুখানি লবণ বা নুন আর এই আপনার গাওয়া ঘি। এবারে আমি এই যে মাখাটা হয়ে গেছে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে নিয়েছি খেজুর গুড় আর একটা নারকোল, মানে হাফ আধখানা নারকোল কুড়ে নিয়েছি। তো এই খেজুর গুড় দিলাম আর নারকেল কোড়া দিচ্ছি। যদিও আমার কাছে খেজুর গুড় ছিল বলে আমি খেজুর গুড় দিলাম, এটা গুড়েই হয়, তবে যদি ঠাকুরকে ভোগ করবেন তখন কিন্তু আখের গুড় দিয়ে করবেন। কোনো গুড়ই আঁশ নয়, তবুও বলা হয় ঠাকুরকে নিবেদন করতে গেলে নাকি আখের গুড় দিয়ে করা হয়। সত্য মিথ্যা বলতে পারবো না, আমি খেজুর গুড় দিয়েই পুরটা বানিয়ে নিচ্ছি। আর পুরটা দেখুন এবার আস্তে আস্তে করে আমি পুরটাকে সুন্দর করে সুন্দর করে পুরটাকে নেড়ে নিচ্ছি।
বেশ সুন্দর করে যেমনভাবে আমরা পুলি পিঠের পুর করি সেইভাবে একদম অতখানি নরম না, একটু ঝরঝরে হবে পুরটা, আস্তে আস্তে করে নাড়তে নাড়তে তখন। এবারে আমি চার পাঁচটি ছোট এলাচ থেতো করে দিয়ে দিলাম। দানাগুলো দেখছেন একটু গোটা আছে। এবার খুব সুন্দর করে দেখুন পুরটা আমার প্রায় হয়ে এসছে। পুরটা নারকোল দিয়ে গুড় দিয়ে পুরটা করলাম। পুরটা এবারে আমি কিন্তু নামিয়ে নেব। কোনো বন্ধু যদি নতুন এসে থাকেন আর আমার এই সপ্তপুরীর রেসিপিটা দেখতে পান, যদি আপনারা দাঁড়িয়ে যান তাহলে একটু ভালোবাসা দিয়ে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। পুরটা হতে হতে এটা প্রায় মিনিট কুড়ি রেস্ট পেয়ে গেল আমার ময়দাটা। তাই সেই ময়দাতেই আবার একটু গাওয়া ঘি দিয়ে সুন্দর করে আমি আর একবার মুথে নিচ্ছি। জগন্নাথ দেবের ভোগে দেয়া হয়, গাওয়া ঘি পড়বে না তা কি হয়? গাওয়া ঘি দিয়েই সুন্দর করে আবার একটু বেশি সময় ধরে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন ময়দাটা কীরকম ডো হয়েছে, এটা আপনারা বুঝতেই পেরে যাবেন। এই সময় সকল বন্ধুদের আবারও জানাই ভালোবাসা, শুভ রথযাত্রা। সমস্ত বন্ধুদের জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হোক, সমস্ত গ্লানি সমস্ত কিছু কেটে যাক ঠাকুরের দয়ায়, আর আমরা যেন প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি ঠাকুরের কাছে এইটুকু প্রার্থনা। কারণ প্রকৃতি না থাকলে ঠাকুর তো সমস্ত কিছু আমাদের জন্য পাঠিয়েছেন, প্রকৃতিকে একদম গড়ে পাঠিয়েছেন তার নিজের পুজোর জন্য সমস্ত উপকরণ রেডি করে। তো দেখুন এই বলতে বলতে আমি লেচি কেটে নিয়েছি। লেচিটা দেখে বুঝতে পারছেন দুটো বড় লেচি আর এক দুই তিন চার পাঁচটা একই মাপে লেচি, সপ্তপুরি বলেছি তাই সাতটে লেচি কেটে নিয়েছি। তো প্রথম আমার বড় একটা লেচি আমি কিন্তু বেলে নিচ্ছি। একটু খুব মোটা করবেন না, আবার একদম পাতলা করবেন না, যাতে ভেতরে পুর দিতে গেলে জিনিসটা না হয়। তাই খুব সুন্দর করে একদম গোল করে বড়টা বেলে নেবেন। এই একটা রুটি আমার বেলা হয়ে গেল। এই রুটিটা আমি বড়, এটা কিন্তু বড় বড় লেচিটা আগে বেলে রেখে দিলাম। এবার আমার হবে একদম এই দেখুন মাঝারি যেগুলো করলাম পাঁচটা, সেই পাঁচটা এই আগে একটা বেলে নেওয়া হয়েছিল উপরে যাতে জড়িয়ে না যায়, তাই একটুখানি ময়দা দিয়ে আবার একটা তার উপরে বেলে রেখে দিলাম। এইভাবে পরপর পাঁচটা লেচি আমি বেলে নিচ্ছি, এইভাবেই বেলে নিচ্ছি, একই মাপের পাঁচটা আর দুটো বেশ একটু বড় ধরনের লেচি।
তো মহাপ্রভুর ভোগ বলে তো কথা, কত কিছু মিষ্টান্ন তার, খাজা গজা কত কিছু হয়। এই দেখুন, বলতে বলতে আমার সাতটা ছোট রুটি বেলা হয়ে গেছে, আর বড় কয়েকটা বেলা হয়ে গেছে, দুটো, কয়েকটা নয় দুটো, আমি ভুল বললাম। এবার আমি আস্তে আস্তে করে এই যে পুরটা দিয়ে দিচ্ছি। বড় আগের যে বড়টা বেলেছিলাম সেই বড়টাতে আমি আস্তে আস্তে করে এই যে পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে পুরটা কিভাবে দিচ্ছি দেখুন আপনারা, এই দেখুন। এবারে আমি পাশে জল দিয়ে দিচ্ছি। এখানেই বলে দিই, যারা বরাবরই বলি লাইভ তো আমি দেখতে পারি না, ভিডিও দিন, আমি ভিডিও দেখি, ভিডিওতে আমি লাইক করে দিই, লাইভ আমিও করতে পারি না, আর সময়ের ভীষণ অভাব। যারা জানে তারা জানে, আমার পলাশ ভাই জানে যে আমি কীরকম ব্যস্ততার ভেতরে থাকি। এই বলতে বলতে পুর দেওয়ার পরে বড় লুচিটা দেখুন নিয়ে নিচে রয়েছে, ওপরে একটা কিন্তু রুটি আমি দিয়ে দিয়েছি অলরেডি কথা বলতে বলতে। দেখুন আবার একটার ওপরে পুর দিলাম, আর পুর দিয়ে আবার একটা আমি এর ওপরে ঢাকনা দিয়ে দেবো। এই দেখুন কী সুন্দরভাবে দিচ্ছি আমি, দেখুন আপনারা। আবার একটা চাপিয়ে দিই। তাহলে এমনিভাবে আমি বারে বারে এই রকম করে পুর দিতে থাকবো, আর একটা করে লেচি, অর্থাৎ পাঁচ পিস যে মাঝারি মাপের বড়োর থেকে একটু ছোট রুটি বানিয়েছি, ঠিক একইভাবে এইভাবে আমি পাঁচটা রুটি পরপর পরপর ঢাকাতে থাকবো। এই দেখুন এইভাবে আপনারা ঢাকাবেন, আর পরপর পরপর একটুখানি জল দিয়ে পরের লেচিটা আবার দিয়ে দেবেন রুটিটা। সপ্তপুরি, অর্থাৎ সাতটি রুটির ভেতরে পুর দেয়। এইভাবেই কিন্তু আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর সমস্ত রুটিগুলো একটা একটা করে আমি চাপিয়ে দিচ্ছি। দেখতে থাকুন আপনারা। ভালো লাগছে বন্ধু সপ্তপুরি? এই দেখুন আস্তে আস্তে করে দিচ্ছি। এই সময় বলে দিই, সোমা, পলাশ ভাই আছে, কবিতা আছে, আমার সন্ধ্যা আছে, ঝুমুদি আছে, কার কার নাম বলবো বলুন তো? এত ভালোবাসে রান্নায় হাতে খড়ি, এত ভালোবাসা এদের কাছ থেকে আমি পাই, মানে বলে কথা নেই। সুচরিতা আছে, কার নাম বলবো বলুন তো? পদ্মাদি আছে। সবাই ভালো থাকুন দিদি দাদার, হয়তো সবাইয়ের নাম আমি বলতে পারলাম না একসঙ্গে, কিন্তু সবাই ভালো থাকুন, সবাই একসঙ্গে আমরা বাঁচবো একই সঙ্গে। বলতে বলতে পাঁচটা ছোট রুটি আমি দিয়ে দিয়েছি। এরপরে ওই যে বড় রুটিটা আরও একটা করা ছিল না, সেই বড় রুটিটা এবার চাপিয়ে দিলাম। দেখুন তো দেখতে কেমন লাগছে। এবারে কিন্তু আমার ধারগুলো মুড়ে দেওয়ার পালা। এই দেখুন আমি ধারগুলো মুড়ে দিচ্ছি ধীরে ধীরে। দেখুন বন্ধু কি অদ্ভুত লাগছে না দেখতে? হুম, দেখুন কি সুন্দর লাগছে, দেখুন ধারগুলো অদ্ভুত লাগছে না? দেখুন বন্ধু, হয়ে গেল আমার সপ্তপুরি মোড়া। এখানে আমি বেশ কিছুটা রিফাইন তেল দিয়েছি আর গাওয়া ঘিও একটুখানি দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, তাহলে কিন্তু ভেতরের পুরগুলো, ভেতরটা বাইরটা মচমচে হয়ে যাবে, ভেতরটা হবে না। এবার আমি আলতো হাতে কিন্তু এটাকে তুলে নিচ্ছি। দেখুন উঠেও গেল সুন্দরভাবে। বারবারই বলছি তেলটা গরম হওয়ার পরে গ্যাসটা একদম কমিয়ে এবারে আমি সপ্তপুরি পিঠেটা তুলে দিলাম। এবার আস্তে আস্তে করে হতে থাকবে বেশ কিছু সময় ধরে বন্ধু, বারবারই বলছি বেশ কিছু সময় ধরে। আর উপর থেকে তেল ছিটোতে থাকবো সেটা পরে, কিন্তু গ্যাসটা লোতেই রাখবেন, তা না হলে বাইরটা হয়ে যাবে ক্রিস্পি, ভেতরটা হবে না। বাইর ভেতর দুটোই হবে খুব সুন্দর ক্রিস্পি খাস্তা। আমি বারবার বলছি গ্যাসটা কমিয়ে রাখবেন। আমার সমস্ত বন্ধুরা জানেন, সবাই কিন্তু ভালো রান্না করে, সব বন্ধুরাই জানে আমার, সেই জন্য বারবারই বলছি এমনি করে তেল ছিটোতে থাকবেন, দেখবেন উপর থেকে কি সুন্দরভাবে জিনিসটা ফুলে এসছে, কোনো অসুবিধে নেই। গজা আমি আগের বারই দেখিয়েছি, তাই সপ্তপুরিটা দেখুন তেল ছিটোতে ছিটোতে কি সুন্দর ফুলেছে বন্ধু, দেখেছেন? দেখুন এই পাশগুলো একটু একটু করে যখন লাল হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে ও পাশটা আমার হয়ে গেছে। আমি দুটো চামচ দিয়ে পরে উল্টে দিয়েছিলাম, কিন্তু সেটা মনে হয় আমার দেখানো হয়নি। দেখছি, এই দেখুন কেমন ফুলেছে বন্ধু, দেখুন এইভাবে আস্তে আস্তে করে একটু সময় দিয়ে আস্তে আস্তে করে আপনারা এইভাবে করবেন, দেখবেন ওপরটাও কি সুন্দর লাল হয়ে আসছে। আমি একটু সময় ধরে আস্তে আস্তে করে দেখাচ্ছি। এই দেখুন, এই এই যে লালটা হয়ে এলো, এবারে কিন্তু এটা উল্টে দেওয়ার পালা। দুটো এ নিয়ে দু এক হাতে খুন্তি আর এক হাতে একটা, দুটো খুন্তি নেবেন, খুন্তি নিয়ে আস্তে করে এটাকে উল্টে দেবেন। হ্যাঁ, ঠিক এইরকম অবস্থাতে উল্টে দেবেন, আস্তে করে উল্টে দেবেন। আমি উল্টে দিয়েছিলাম, কিন্তু সেটা আমার স্কিপ করে গেছি, দেখানো হয়নি। আপনারা বুঝতেই পারছেন মাঝে মাঝে এইরকম ভুল আমাদের হয়েই যায়, ইচ্ছে করে নয়, এটা মানে অন্যভাবেই হয়ে যায়। দেখুন পিঠেটা আমার কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠেটা কেটে দেখাচ্ছি, আওয়াজটা শুনুন কীরকম ক্রিস্পি হয়েছে। তাহলে সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা, সমস্ত বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি সপ্তপুরি আমি শেষ করলাম। দেখুন সাতটা লেয়ার পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা দেখুন, কত সুন্দর হয়েছে। এবং বাড়ির সবাই খেয়ে বলছে ভীষণ মুচমুচে হয়েছে। এই দেখুন, শ্রী জগন্নাথ দেবকে প্রণাম জানিয়ে আজকে রেসিপি শেষ করলাম।